আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে আসছি একশো টাকার শপে। এই দেখেন একশো টাকার মেলা, একশো টাকার সবকিছু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন আপনারা হাঁড়ি কিনবেন, এটাও তো ভাই একশো না, এটাও হচ্ছে একশো, এটাও হচ্ছে একশো। এই যে এই কড়াইগুলো হচ্ছে একশো, এই যে দেখেন কড়াইগুলো একশো। এই যে কেক বা পুডিং করার জন্য এই যে সাজগুলো, এগুলো একশো করে পাবেন। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটাও হচ্ছে একশো টাকা। আমি এরপর দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। আমি এরপর দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো, এটার মধ্যে আমার টাকাও আছে। আমি দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা। আমি এরপর দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। এগুলো অনেক সুন্দর, এগুলো ভাল লাগে অনেক। আচ্ছা, এরপর দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। এটা একটু ভারী প্লেট, এগুলো ভারী প্লেট। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। এটাও হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। আমি এরপর দেখাচ্ছি, এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। এরপর আমি দেখাই এই যে বাটি সেট গুলা, এগুলো তো ভর্তা টর্তা রাখার জন্য খুব সুন্দর। বা আপনারা অনেকে আছেন না পুঁথি টুথির কাজ করেন, তারা কিন্তু এগুলোতে খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন। এগুলো হান্ড্রেড টাকা করে। ম্যাশ, পটাটো ম্যাশ করার জন্য আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে একশো টাকা করে। এগুলো হচ্ছে একশো টাকা করে। এই যে দেখেন, এখানে যে মগের কালেকশন গুলো দেখছেন, এগুলো একশো টাকা। এবং এখানে কিন্তু হচ্ছে আহ এগুলো কিন্তু হচ্ছে ওয়ালম্যাট, এগুলো একশো টাকা করে। এই যে গ্লাস গুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো, এগুলো একশো। কেকের স্বাদ একশো, এগুলো একশো। এই যে মগগুলো একশো, ঢাকনা সহ মগগুলো একশো, ঢাকনা ছাড়া মগগুলো একশো। এখানে টিস্যু বক্স আছে, প্লাস হচ্ছে স্পুনের, স্পুনের কিন্তু স্পুনের স্ট্যান্ড আছে, এগুলো কিন্তু একশো টাকা করে। এই এস এস এর বাটি যেগুলো, এগুলো একশো টাকা করে। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কোনটা, ওটা তো বাইরে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো করে। আচ্ছা, এরপর আমি আপনাদেরকে চামচের ভ্যারিয়েন্ট দেখাচ্ছি। চামচের কিন্তু অনেক অনেক ভ্যারিয়েশন আছে। এই যে এগুলো হচ্ছে আহ চার পিস, চার পিস একশো করে। এগুলো হচ্ছে চার পিস একশো করে। এগুলো দেখাচ্ছি, এগুলো চার পিস একশো করে। আমি এরপর দেখাচ্ছি, এগুলো হচ্ছে তিন পিস, তিন পিস করে, তিন পিস হচ্ছে একশো।
ভাইয়া এগুলো কি তিন পিস তিন পিস একশো? ছয়টা একশো। আচ্ছা, এগুলো হচ্ছে ছয়টা একশো। আমি জেনে তারপর জানালাম, কারণ আমি ভুলভাল বললাম পরে আপনারা এসে আমার নামে হরতাল করে দিবেন। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা। তারপর এটা হচ্ছে একশো টাকা। আমার কাছে চামচগুলো দেখতে ভীষণ ভালো লাগে, চামচগুলো দেখাইতেও ভালো লাগে। এগুলো হচ্ছে একশো টাকা, এগুলো হচ্ছে একশো টাকা। এই যে এটা হচ্ছে টেবিল জ্বালার টেবিল, টেবিল হচ্ছে এগুলা টেবিল না সরি, এটা হচ্ছে চুলা জ্বালানোর ঠুস ঠুস, এটার নাম দিয়েছি আমি ঠুস ঠুস। তো যাই হোক, এই যে এটা হচ্ছে পিৎজা কাটার, এটা একশো টাকা। এটা মার্কেট থেকে কিনতে গেলে, মার্কেট অন্য দোকান থেকে কিনতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা, আড়াইশো টাকা তিনশো টাকা নিয়ে নেয়। আমার বাসায় আছে, আমি আড়াইশো টাকা দিয়ে ওয়ান্স আপন এ টাইম কিনছিলাম, বোকা ছিলাম। এটা হচ্ছে একশো টাকা। আসলে যখন যার মাথায় যেটা কেনার হুল উঠে ওটা না কিনলে ভালো লাগে না। তো যাই হোক, এটা হচ্ছে একশো টাকা। আমার ভয়েস পুরো চেঞ্জ হয়ে গেছে ঠান্ডার কারণে। আমি এটার প্রাইস দেখা, এটা এটা হচ্ছে একশো টাকা নাগিন চামচ। আর এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে একশো টাকা করে। এই যে অ্যানাদার নাগিন ইন টাউন, এই যে এটাও একশো টাকা। তারপরে এই যে ডাব্বু, ডালের ডাব্বু, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও একশো টাকা। মার্বেলের এই যে হোয়াইট মার্বেলের সাথে মিলিয়ে নিতে পারবেন, এটাও সুন্দর, এটাও একশো টাকা। এটাও কিন্তু তিন রকম, তিনটা খুব সুন্দর ভ্যারিয়েন্ট আছে, এটাও হচ্ছে একশো টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। স্ট্র প্যাকেট এটা কত ভাইয়া? পুরাটা একশো না? এই স্ট্র প্যাকেট এটা পুরাটা হচ্ছে একশো টাকা। স্ট্র প্যাকেট এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটাতে হচ্ছে দুইটা, চারটা, ছয়টা, ছয়টা হচ্ছে একশো টাকা, ছয়টা হচ্ছে একশো টাকা। এটা দারুণ, এই জিনিসটা একটা নেওয়া যায়। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো। আসলে একশো টাকার দোকান আসলে মনে হয় কি এত এত সুন্দর সুন্দর জিনিস মনে হয় সব কিনে নেই, কারণ এগুলো প্রত্যেকটা খুবই দরকারি জিনিস। এটা হচ্ছে একশো টাকা। তারপরে এই যে হুইস্ক, এটা হচ্ছে একশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আচারে একশো। এটা দেখাচ্ছি, এটা একশো, এটা দুইটা একশো। এই যে ছোট স্ট্যান্ডার্ড যেগুলো, এগুলো হচ্ছে দুইটা একশো। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে, এটাও হচ্ছে একশো করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো, এটাও হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর। এটা হচ্ছে মাছের আঁশ ছাড়ানোর মেশিন, এটা হচ্ছে একশো টাকা। যেটা হোয়াইট বাটার একটা আছে, আর একটা হচ্ছে, তবে এটা অনেক পোক্ত। এটা যদি আপনি বাইরে থেকে কিনতে চান এটা আড়াইশো টাকা লাগবে। এটা অনেক পোক্ত, এটা অনেক কোয়ালিটি একটা প্রোডাক্ট আছে ওনারা। আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে হোয়াইটটা বেশি বেশি মানে বেশি ভালো, খুব সুন্দর। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে কফি মেশিনের, এটা হচ্ছে কফি মেশিন, এটা হচ্ছে একশো টাকা।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো। ওয়াও, নারিকেল কোড়ানোর জন্য এটা হাত, হাতেরইটা, এটা অনেক সুন্দর। এটা হাত দিয়ে কোড়ানোর জন্য এটা খুবই সুন্দর। আহ এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা আগে ছিল না। আসলে ভাবি বাসা থেকে যে অনেক কিছু কিনবো না, কিন্তু আসার পর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখি না কিনে থাকা যায় না। আর একটা একটা করে কিনলে কখন যে দুই আড়াই হাজার টাকা খরচ হয়ে যায় বোঝাও যায় না। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে কাঁচামরিচ কাটার জন্য বা বরবটি টাইপ জিনিস কাটার জন্য এটা অনেক সুন্দর। এই যে এই ভিতরে দেওয়ার পরে, এই ভিতরে দেওয়ার পরে এভাবে এভাবে করবেন, কাটা হয়ে যাবে। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে পিলার, এটা হচ্ছে মাত্র একশো টাকা। এরপরে দেখাচ্ছি, এগুলো হচ্ছে চারটা স্ট্র হচ্ছে, চারটা স্ট্র হচ্ছে মাত্র একশো টাকা। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আহ সাবানের কেস, এটা হচ্ছে একশো টাকা। এটা চার বাটি একটা সেট একশো টাকা। এটা হচ্ছে ছয়টা মশলার বক্স, এগুলো হচ্ছে মশলার প্লাস্টিকের বয়ম, এগুলো একশো টাকা। তারপরে ড্রয়ার একশো টাকা। উপরে বাটি সেট, তিন বাটি সেট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো টাকা করে। এরপর এখানে তিন বাটির একটা সেট, এটাও একশো টাকা করে। জগগুলো একশো টাকা করে, এই বাটিগুলো একশো টাকা করে। এছাড়াও এই যে আপনারা ডিশ ক্লিনার কিনবেন, এটার প্রাইসও হচ্ছে একশো টাকা করে। এই যে লবণের, এগুলো হচ্ছে কাচের বোতল আসছে লবণের, এগুলো কি ভাই একটা একশো করে? কাচের গুলা একটা একশো টাকা, একটা একশো করে। আর এই যে তেলের জার, এটা এটা কিন্তু দারুণ, এটাও কিন্তু হচ্ছে একশো টাকা। এর জন্য ধুলামালা না পড়ে এই জন্য কিন্তু খুব সুন্দর একটা লিড দেওয়া আছে। এগুলো কিন্তু হচ্ছে একশো করে। এটা নিয়ে নেবেন, এটা থাকবে না, কারণ একশো টাকা এইসব আইটেম এখন পাওয়া যায় না। আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনারা সেলাই টেলাই করার জন্য, এখানে সুই সুতা কেচি সবকিছু দেওয়া থাকবে, ছোট কেচি দেওয়া থাকবে, অনেক রকমের সুতা থাকবে। এটা দিয়ে আপনাদের মাঝে মধ্যে হয় না বুতাম পড়ে যায় বা কিছু, তখন সেগুলো সেলাই করতে পারবেন। এটা অনেক কাজের জিনিস। তো এত এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমি আপনাদেরকে দেখালাম। এই জিনিসগুলোও কিন্তু যা দেখতে পাচ্ছেন চোখের সামনে, এগুলোও কিন্তু হচ্ছে একশো টাকা করে। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা ভালো আছেন আপু? আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা হচ্ছে ভাই ভাই কালেকশন। এটা হচ্ছে Dhaka new market, government new market, চারশো তেইশ নম্বর শপ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।